আচ্ছা, আজকে আমরা শিখব হচ্ছে Hsc সরলরেখা চ্যাপ্টার। হ্যাঁ, সরলরেখা চ্যাপ্টার আমরা প্রত্যেকটা টাইপ ভিত্তিক আমরা অঙ্কগুলো করে যাব। তো আমরা চলো শুরু করি। তো এখন আমার প্রথম টাইপটা হচ্ছে টাইপ ওয়ানে থাকবে, আমার টাইপ ওয়ানে থাকবে মধ্যবিন্দু নির্ণয়, ঠিক আছে? আচ্ছা, মধ্যবিন্দু নির্ণয় মানে কি, আমি দুইটা আর কি সরলরেখা মনে করো, এইটা একটা সরলরেখা, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখন এই মাঝখানে এই বিন্দুটা বের করতে হবে, সেটা হচ্ছে কি মধ্যবিন্দু নির্ণয়। তো আমি আর কি বেসিক আমি এখানে খুব কমই করাবো, এখানে ম্যাথমেটিক্যাল টাইপটা বেশি হবে, যাতে তুমি আমার মেইনলি আমি দেখছি ভাই তোমাদের যে বেসিক বেসিক করে সবাই লাফাও, সবই ঠিক আছে, বাট আমাকে অঙ্ক পারতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। তো আমরা শুরু করি। দেখো যে তো আমাদের হচ্ছে এখানে সাপোজ দেওয়া আছে ওয়ান কমা থ্রি, ঠিক আছে, এটা, এবং এইখানে মনে করো একটা বিন্দু দেওয়া আছে, সেটা হচ্ছে তোমার কত দেওয়া যায় নাইন কমা মাইনাস ওয়ান। এখন যদি বলা হয় যে মধ্যবিন্দু কত, তো এই জিনিসটা কীভাবে নির্ণয় করতে হবে? মধ্যবিন্দু মানে কি ভাই, একটা একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে দুইটা, এটা তো একটা সরলরেখা, হ্যাঁ, সরলরেখার এখানে একটা বিন্দু আছে, এখানে দুইটা বিন্দু আছে, তো এটা হচ্ছে এক্স কমা ওয়াই, এটা হচ্ছে এক্স কমা ওয়াই, মানে X one Y one, X two Y two. এখন তোমার হচ্ছে মধ্যবিন্দু বের করবা, মানে মাঝখানেরটা বের করবা। তো কীভাবে বের করবা ভাইয়া, দেখো তোমার হচ্ছে এখানে ধরে নিবা এক্স এবং ওয়াই ধরে নিবা, ঠিক আছে, এক্স কমা ওয়াই ধরে নিলাম। মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র কি, ভুজদ্বয়ের যোগফল বাই দুই, ঠিক আছে। ভুজ কোনটা, প্রথমটা বলা হয় ভুজ, পরেরটাকে বলা হয় কোটি। এটা হচ্ছে ভুজ, এটা হচ্ছে কোটি। তাহলে ভুজদ্বয়ের যোগফল, ভুজ দুইটা কোনটা, একটা হচ্ছে ওয়ান এবং হচ্ছে নয়। তাহলে ভুজদ্বয়ের যোগফল হচ্ছে কি, আমরা যখন এক্স বের করবো তখন এক্স অক্ষের যেগুলো আছে ভুজ মানে ওয়ান আর হচ্ছে এখানে কত নয়, এটা ভাগ হচ্ছে দুই। আর যখন আমরা কোটি বের করবো, কোটি মানে কি, কোটি মানে ওয়াই বোঝাচ্ছে, ওয়াই কোন ওয়াইটা কি হবে কোটি দ্বয়ের যোগফল, এখানে হচ্ছে কত থ্রি আছে, আর যোগ কত হবে, এখানে আছে কত মাইনাস ওয়ান, এটাকে দুই দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে এটা করলে কত আসবে, দশকে দুই দ্বারা ভাগ করলে আসবে পাঁচ। আর এখানে দেখো থ্রি থেকে এই পাঁচ মাইনাসে মাইনাস তিন থেকে একবার দিলে কত থাকবে দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে কত থাকবে ওয়ান, ঠিক আছে। তার মানে আমার এক্স কমা ওয়াই অর্থাৎ এটা হচ্ছে কি, এটা হচ্ছে মধ্যবিন্দু, মধ্যবিন্দু এক্স কমা ওয়াই সমান কত আসলো ফাইভ কমা ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তো এখন এটা হচ্ছে টাইপ ওয়ানের মধ্যে আমরা প্রথম ম্যাথটা করলাম। আমরা এক একটা টাইপের আন্ডারে অ্যাটলিস্ট দুইটা ম্যাথ করব, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের আরেকটা ম্যাথ যদি তোমাকে দেয় পরীক্ষায় যে সাপোজ এখানে এই সেম মানটা দিয়ে যদি আমি করি, যে সেম মানটা দিয়ে যদি করি এখানে ওয়ান কমা হচ্ছে থ্রি, তারপর হচ্ছে তোমার এইখানে একটা বিন্দু, এটাও দিল হচ্ছে ফাইভ কমা ওয়ান, ঠিক আছে। এইটা কত, এইটা সমান কত বলছে কি, এইটা কত হবে, ঠিক আছে। এটা কিন্তু আমরা মধ্যবিন্দুর কনসেপ্ট দিয়ে অঙ্কটা করে ফেলতে পারি, খুব সহজে করে ফেলবো। কীভাবে ভাইয়া দেখো, আমার মধ্যবিন্দু কত দেওয়া আছে দেখো তো, মধ্যবিন্দু মানে কি মাঝখানে যেটা আছে। তাই একটা সরলরেখার মাঝে দুইটা বিন্দু থাকতে হবে, একটা এই কোণায় একটা এই কোণায়, আর মাঝখানে কোনো একটা বিন্দু বের করতে হবে, আমরা ভুজ আর কোটির মান বের করব। তো এখন আমার তো দেখতেছো মধ্যবিন্দু এখানে দেওয়া আছে, আগের অঙ্কে যদি আমরা একটু দেখি, এখানে দেখো মধ্যবিন্দু কিন্তু দেওয়া নাই, এখানে কিন্তু মধ্যবিন্দুটা দেওয়া আছে। তাহলে মধ্যবিন্দু সমান লিখতে হবে, মধ্যবিন্দুকে আমরা কি ধরে নিয়েছিলাম, এটাকে এক্স ধরছিলাম আর এটাকে ওয়াই ধরছিলাম। তো আমরা লিখবো এক্স সমান কি হবে, ভুজদ্বয়ের যোগফল। ভুজ কোনটা, ভুজ হচ্ছে, আচ্ছা ও আচ্ছা সরি, মধ্যবিন্দু তো পাঁচ এবং ওয়াই, তাহলে আমরা যখন ভুজের জন্য করবো তখন এখানে পাঁচ লিখবো, এক্স ছিল তখন ওটা, হুম। তো এখন ভুজদ্বয়ের যোগফল, ভুজ একটা আছে ওয়ান, আরেকটার ভুজ এখানে দেওয়া আছে, আমরা কিন্তু দেওয়া নাই, তার মানে এখানে আমরা এক্স এবং ওয়াই ধরে নিব, ঠিক আছে। তাহলে হচ্ছে ভুজ একটা ওয়ান আরেকটা ভুজ কত ওয়া এক্স, এটাকে দুই দ্বারা ভাগ। আর এটা কি পাঁচ কোত্থেকে আসলো ভাইয়া, মধ্যবিন্দু, মধ্যবিন্দু কত, এই যে ভুজের জন্য বের করছি যে পাঁচ লিখবো। এখন আমরা কোটি বের করবো, কোটি কিভাবে বের করবো, এই যে ভাই দেখো এখানে হচ্ছে কোটি দ্বয়ের যোগফল, তাহলে কোটি কততে আছে মধ্যবিন্দু, কোটির মধ্যবিন্দুতে আছে ওয়ান। এখন ওয়ান তারপর হচ্ছে থ্রি প্লাস হচ্ছে ওয়াই, কীভাবে হলো, এই যে কোটি দ্বয়ের যোগফল, এই যে একটা কোটি, এই একটা কোটি, দুইটা যোগফল, এটাকে দুই দ্বারা ভাগ, তাহলেই তো মধ্যবিন্দু আসবে। তাহলে দেখো এখান থেকে কি আসে, এখানে এটা চলে আসবে ওয়ান প্লাস এক্স, আর এটা এটা গুণ করলে কি হবে টেন হবে, আর এটা করলে কি হবে দেখো থ্রি প্লাস ওয়াই, এটার আর আর গুণ করতেছি দুই অক্ষে দুই, তাহলে দেখো এখান থেকে এই তোমার এক্স এর মানটা আমরা বের করবো, এক্সটার একা রাখবো আর দশ, আর এখানে প্লাস ওয়ান আছে, এটা পাশে গেলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে দশ থেকে এক বাদ দিলে কত হবে নয়, আর এখান থেকে ওয়াই এর মান বের করবো, এখানে দুই আছে, এটা কি প্লাস থ্রি, ওই পাশে গেলে কি হবে মাইনাস থ্রি, তার মানে হচ্ছে টু মাইনাস থ্রি কত হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এক্স আর ওয়াই এর মান কত চলে আসলো, সেটা হচ্ছে নয় এবং মাইনাস ওয়ান চলে আসলো, মানে আমরা এই বিন্দুটা পেয়ে গেছি। তো কখনো যদি দেখো যে তোমার মধ্যবিন্দু মানে মাঝখানেরটাই যে হবে, মাঝখানেরটাই যে হবে সবসময় মধ্যবিন্দু হবে, মাঝখানেরটা মধ্যবিন্দু, বাট মধ্যবিন্দুকে কাজে লাগিয়ে আমি একটা সরলরেখার উপরে তিনটা বিন্দু বের করতে পারি, সেটা হচ্ছে এইভাবে বের করলাম, ঠিক আছে। উত্তর দেখো কত হচ্ছে নয় কমা নয় কমা মাইনাস ওয়ান, এইটাই কিন্তু দেখো এখানে ছিল, মানে এখানে কোনটা মানে সেম মানটা দিয়ে করছি তো, দেখো এই পাশে কয়টা ছিল নাইন কমা মাইনাস ওয়ান, আমার এই পাশে কত হবে এই যে নাইন কমা মাইনাস ওয়ান, এটা দিয়ে বের করছি। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এবার আমরা পরের টাইপে যাব। আচ্ছা পরের টাইপটা হচ্ছে টাইপ টু। টাইপ টু তে কি বলা আছে, টাইপ টু তে হচ্ছে আমাদের সাপোজ, হ্যাঁ টাইপ টু তে আমাদের টাইপটা হচ্ছে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয়, ঠিক আছে। সেটা সামান্তরিক হইতে পারে, বর্গ হইতে পারে, এনিথিং, ঠিক আছে। আমাদের বলবে যে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয়, ঠিক আছে। এটা একটা মনে করো রম্বস, সরি এটা হচ্ছে একটা সামান্তরিক। এখন রম্বস হলে তো এরকম কিন্তু, মানে এটার অর্ধেক করে আর কি সমান দুইটা হয়তো, দুইটা বাহু মানে ওকে। এখন সামান্তরিক আমার এখনো বলে দিছে যে এইটা হচ্ছে সাপো, এটা হচ্ছে এ, সাপোজ এটা বলা হয়েছে five comma T five comma three, B বলা হয়েছে টু কমা ফাইভ, সি কমা সি হচ্ছে সেভেন কমা থ্রি এবং ডি, এটা মনে করো আমার দেওয়া নাই, ঠিক আছে? এটা সমান কত হবে? এটা আমাকে এক্স ওয়াই এটা সমান আমার বের করতে হবে, ঠিক আছে? এখন আমরা এই ম্যাথটা আমরা কিভাবে করতে পারি দেখো, একটু এগুলো ট্রিক খাটাই করতে হবে, ঠিক আছে? আমি একটু এই জিনিসগুলা তোমাকে ইঞ্জিনিয়ারিং যে কনসেপ্টগুলা সেটাকে কাজে লাগাই করতেছি, হ্যাঁ, এবং ভার্সিটি ইউনিট এই টাইপের বলতে পারো। তবে এইচএসসি লেভেলে এটা লাইক করতে পারো, তবে একটু দেখাই টোকাই করতে হয় অনেক কিছু। তো আমি মোটামুটি অ্যাডমিশন লেভেলের জন্যই পড়াইতেছি, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো কি হয়েছে, দেখো এটার দূরত্ব এইটার দূরত্ব, ঠিক আছে, সেম হবে, সমান্তর। আমরা কি জানি সামান্তরিকের কি বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে এটা কত বাড়ছে বা কমছে, দেখো পাঁচ ছিল, হয়েছে কত, দুই হইছে, ঠিক আছে? বা তুমি এখান থেকে চিন্তা করো দুই ছিল, কত হয়েছে, পাঁচ হয়েছে, মানে কত বাড়ছে, তিন বাড়ছে না? তাহলে এখান থেকে কি মনে হয় তোমার কি এখানে তিন বাড়বে না? দেখো দুই থেকে পাঁচ হইছে, তাহলে এখানে কি তিন বেড়ে দুইয়ের সাথে তিন যোগ করে তো পাঁচ হইছে, তো সাত এটাও কি তিন বার করে বাড়বে না? এটাও তিন করে বাড়বে। তাহলে সাতের সাথে তিন যোগ করলে এখানে কত আসবে, এই এক্স এর মানটা তাহলে কত আসবে, দশ। তারপর দেখো এখানে পাঁচ, পাঁচ থেকে কমে কত হয়েছে দুই, তাহলে কত কমলো, পাঁচ থেকে তিনে হয়েছে, মানে কি দুই কমছে, তাহলে তিনের থেকে আমরা দুই কমাবো, তিনের থেকে দুই কমালে কত হবে ওয়ান। তাহলে দেখো আমাদের এটা বিন্দু বের হয়ে গেলো। তুমি মনে করো এভাবে করলা, তোমার ইচ্ছা হলো যে আমি এইভাবে করব না, আমি এইভাবে করব, তখন দেখো কি আসে, দুই থেকে কত হয়েছে সাত, মানে কত বাড়ছে পাঁচ বাড়ছে, তার মানে হচ্ছে পাঁচের সাথে তুমি কত যোগ করবা, পাঁচ যোগ করো, পাঁচ আর পাঁচ করলে কত হবে দশ, এই যে দেখো চলে আসছে। তারপরে দেখো পাঁচ, পাঁচ থেকে কত হয়েছে তিন হয়েছে, মানে হচ্ছে দুই কমছে, তাহলে দুই কমা মানে কি তিনের থেকে দুই কমা মানে কত হবে এক। দেখছো এইভাবে কত সহজে আমরা বের করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চতুর্থ বের করেছিলাম, এবার আমরা অন্তর্বিভক্তি বহির্বিভক্তি এটাতে চলে যাব। আচ্ছা, অন্তর্বিভক্তির অঙ্কগুলা কেমন হবে, যেমন হচ্ছে তোমার এখানে একটা যদি প্রশ্ন তুলি one comma four, one comma four এবং আচ্ছা প্রশ্নটা আমি স্কিপ করে দিতেছি। আচ্ছা ভাইয়া দেখো প্রশ্নটা কি বলছে, অন্তর্বিভক্তির ম্যাথ বলে কেমন হয়, যে মনে করো এত ওয়ান কমা ফোর এবং নয় কমা হচ্ছে বারো বিন্দুদ্বয়ের সংযোজক রেখা যে এক্স ও ওয়াই বিন্দুতে থ্রি is to five অনুপাতে বিভক্ত করে, কিন্তু কি বিভক্ত করে সেটা কিন্তু বলে নাই, অন্তর্বিভক্তি না বহির্বিভক্তি। আশা করি তোমরা এইচএসসি তে পড়ে আসছো এগুলা, যে অন্তর্বিভক্তি আর বহির্বিভক্তি আর না পড়লেও সমস্যা নাই, অনুপাতে বিভক্ত করে তার স্থানাঙ্ক কত, মানে জিনিসটা কেমন দেখো যে এ একটা সরলরেখা, সরলরেখার এখানে হচ্ছে মনে করো ওয়ান কমা ফোর আর এটা হচ্ছে নয় কমা হচ্ছে বারো। এখন এই যে মাঝখানে একটা বিন্দু ছেদ করলাম, ঠিক আছে, মাঝখানে একটা বিন্দু ছেদ হলো। এখন এই যে তোমার এটার অনুপাত দিয়ে দিছে কত দেব, থ্রি, আর এটা অনুপাত কত? ফাইভ, ঠিক আছে? এখন আমার মেন টার্গেট হচ্ছে এটা বের করা, যে অন্তর্বিভক্তি করলে এইটার অন্তর্বিভক্তি মানে কি ভেতরের স্থানাঙ্কটা বের করতে হয়, মানে মাঝ-, মাঝখানেরটা মধ্যবিন্দু টাইপের কনসেপ্টের মতো কিন্তু না আর কি, ঠিক আছে? তো মধ্যবিন্দুর মতো এই মাঝখানেরটা বের করতে হয়। অন্তর্বিভক্তি যদি বলে তাহলে মাঝখানেরটা বের করবো, বহির্বিভক্তি করলে বহির্বিভক্তির সময় বলবো। অন্ত মানে কি ভেতরে, বহির মানে কি বাইরে, এটা মনে রাখো। তাহলে এটা অঙ্কটা কীভাবে করতে হবে আমাদের সূত্র একটা জানা আছে, বা আমি ওই আচ্ছা সূত্র দিয়ে করি আমরা, যে কি করবো প্রথমে হচ্ছে আমরা এ-, এইটার মান বের করবো, ভুজের মান, তার মানে এক্স লিখবো। তো একটা সূত্র আছে কি যে M one into X two, এখানে ওয়ান দিলে এখানে টু দিবা, এটা মনে রাখবা। এখানে ওয়ান হলে এখানে টু, যেহেতু অন্তর্বিভক্তি তার মানে যোগ হবে। এখানে M two into X one, মানে এখানে ওয়ান দিলে টু, এখানে টু দিলে ওয়ান, আর নিচে কি হবে দুইটা যোগ করতে হবে, ঢাল দুইটা M one M two. M কি না এম হচ্ছে ঢাল এম ওয়ান, আর দ্বিতীয় ঢাল মানে প্রথম ঢাল দ্বিতীয় ঢাল এম টু, আর এক্স ওয়ান এগুলো তো বুঝতেছোই কি এগুলো হচ্ছে স্থানাঙ্ক, আর নিচে লিখো M one plus M two. এখন এই সূত্রতে ইস্যু করি এম ওয়ান, এম ওয়ান মানে কি থ্রি ইন্টু এক্স টুর মান কত, এক্স টু কত, X one Y one, X two, X টুর মান হচ্ছে নয় প্লাস এম টু কত পাঁচ ইন্টু এক্স ওয়ানের মান কত ওয়ান, আর নিচে কি M one plus M two বলে থ্রি প্লাস ফাইভ, তাহলে কত হয় দেখো তিন নয় সাতাইশ, আর পাঁচ ছকে কত পাঁচ, পাঁচ আর তিন কত আট, তাহলে কত হলো সাত পাঁচ বারো দুই, হাতে থাকে কত তাহলে হচ্ছে বত্রিশ বা হচ্ছে আট, কত হবে চার। দেখছো এটা আমরা এক্স এর মান বের করে ফেলছি কত আসলো চার। সেম ভাবে আমরা ওয়াই এর মানটা বের করবো, ওয়াই এর মানকে বের করতে হবে সেম এম ওয়ান, এম ওয়ানের সাথে এখানে ওয়ান দিয়ে টু হবে কিন্তু ওয়াই দিব, M one into Y two, যেহেতু অন্তর্বিভক্তি জানো তার জন্য প্লাস হবে, প্লাস এম টু আর হচ্ছে এখানে ওয়াই ওয়ান ডিভাইড বাই কি হবে M one plus M two, দুই পক্ষের জন্য এখানে M one plus M two হবে, ঠিক আছে। আচ্ছা এম ওয়ানের মান কি, এম ওয়ানের মান হচ্ছে three into Y two, X one Y one X two Y two মানে হচ্ছে টুয়েলভ প্লাস এম টু কত, এম টু মানে হচ্ছে ফাইভ। এই যে যে অনুপাতে বিভক্ত করে ওটাই হচ্ছে এম ওয়ান এম টু। তারপর হচ্ছে এখানে কি হবে, আহ, এখানে হচ্ছে এক গুণ Y one, Y one X one Y one, তাহলে কত চার, আর M one plus M two মানে থ্রি আর ফাইভ দুটা যোগ করবা, তাহলে কত দেখো তিন বারো কত হবে ছত্রিশ প্লাস চার পাঁচা কত হবে বিশ, আর পাঁচ আর তিন করলে আট, তাহলে কত হবে দেখো, আর এখানে হবে ছাপ্পান্ন, তাহলে আট, তাহলে সাত আট ছাপ্পান্ন। তাহলে দেখো এক্স আর ওয়াই মানে অন্তর্বিভক্তি করলে এক্স এবং ওয়াই এটার স্থানাঙ্কটা তো বের হয়ে যাবে। দেখো কি বলছে যে অনুপাতে বিভক্ত করে, তাহলে কি বিভক্ত করে, এটা অন্তর্বিভক্ত, যদি কিছু বলা না থাকে কি, কি বিভক্ত করে সেটা তুমি কি দিবা অন্তর্বিভক্তি দিয়ে ম্যাথটা করে ফেলবা, ঠিক আছে। তাহলে এক্স কমা ওয়াই এটার স্থানাঙ্কটা চাইছে, তাহলে স্থানাঙ্ক কত হয় সেটা একটু দেখো, এই যে এক্স হবে কত চার, ওয়াই অক্ষে কত সেভেন, এই অনুপাতে অন্তর্বিভক্ত করে এবং তার হচ্ছে স্থানাঙ্কের মানটা হচ্ছে এই, ঠিক আছে চার কমা, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। এবার হচ্ছে আমরা বহির্বিভক্তিতে যাব। আচ্ছা বহির্বিভক্তির ম্যাথ, ঠিক আছে? বহির্বিভক্তি, বহির্বিভক্তিতে যদি আমি একটা তোমাকে ম্যাথ দিই যে এ হচ্ছে মাইনাস টু কমা ফোর আর বি হচ্ছে ফোর কমা মাইনাস ফাইভ আর মানে এটা মনে করো তোমার নাই, আর হচ্ছে এটা হচ্ছে তোমার কোন অনুপাতে বিভক্ত করে, এটা মনে করো থ্রি আর এটা ওয়ান অনুপাতে বিভক্ত করে, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, আর এটা মনে করো তোমাকে দেওয়া নাই, ঠিক আছে? এবং বলছে যে কোন অনুপাতে আহ, কোন অনুপাতে অনুপাতে হচ্ছে বহির্বিভক্ত করে, ঠিক আছে? এই ম্যাথটা আমরা কীভাবে করবো দেখো, যে প্রথমে যখন আচ্ছা, এখানে তোমার এম ওয়ান এর মানটা আমি এখানে যে দিছি থ্রি, থ্রি হবে না, যদি বলে বহির্বিভক্তির ম্যাথ তখন এইখান থেকে ধরে এই পুরোটা, এই পুরোটা হবে এম ওয়ান এর মান, তখন হবে থ্রি, থ্রিটা এইখানে হবে না, থ্রি হবে এইখানটায়, মানে এই পুরোটা হচ্ছে এম ওয়ান এর মান, এইটুক যে দেখতেছো এইটা হবে এম টুর মান, এম টুর মান কত? এই ওয়ান, ঠিক আছে? আমি হচ্ছে এখানে লিখলাম, ঠিক আছে? কি হলো, আমার যদি বলে বহির্বিভক্তির ম্যাথ, তার মানে এইখান থেকে এ পর্যন্ত সে পুরোটা হবে তোমার এম ওয়ান এবং এম টু কত হবে, এই পুরো এইটুকু হবে এম টু, ঠিক আছে? বহির্বিভক্তির ম্যাথের ক্ষেত্রে। আর বহির্বিভক্তির ম্যাথের ক্ষেত্রে আমরা মাইনাস ইউজ করবো। মানে দেখো আমাদের সেম আমরা হচ্ছে এটা বের করবো, এটাকে আমরা কি লিখবো, এটাকে আমরা এক্স কমা ওয়াই লিখবো, ঠিক আছে? তাহলে আমাদের সূত্রে ব্যবহার করবো যে আমাদের এক্স সমান কি হয়, এক্স সমান আমাদের কি লেখা যাবে যে M one M one into কি হবে এক্স টু মাইনাস হবে, ঠিক আছে? সাবধান, M one into X two আর হচ্ছে কি এম টু, এম টুর সাথে এক্স ওয়ানের গুণ হবে আর M one minus M two হবে, ঠিক আছে? সেম আগের মতো অঙ্কটার মতো। তাহলে এম ওয়ানের মান কত, এম ওয়ানের মান হচ্ছে থ্রি। তোমার চিত্রমিত্র আঁকা দরকার নাই, ঠিক আছে? তুমি জাস্ট এই সূত্র মুখস্থ রাখবা হালকা পাতলা, যে এখানে মাইনাস হবে আর হচ্ছে যদি অন্তর্বিভক্ত করে তাহলে হবে প্লাস হবে, আর তোমার এই চিত্র প্যারাও নেওয়া লাগবে না, ঠিক আছে? আচ্ছা, যেহেতু অ্যাডমিশনে তোমার হচ্ছে আহ, যত দ্রুত তুমি অ্যান্সারটা মিলাইতে পারো টাইমের মধ্যে, এটা হচ্ছে তোমার জন্য বেনিফিট হবে।